আজকের স্যালমন মাছ রান্না করব বাটার গার্লিক দিয়ে, অর্থাৎ রসুন আর মাখন হবে আজকের স্যালমন মাছের প্রধান উপকরণ। আর সেজন্য প্রথমেই আমার করে নিতে হবে মাছের উপরের চামড়াটা তুলে ফেলতে হবে, কারণ এই বাটার গার্লিক রান্নার জন্য মাছের চামড়াটা তুলে ফেলতে হয়। এরপর মাছগুলো ছোট করে কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। মাছগুলো ছোট করে কাটা হয়ে গিয়েছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। এখন 1 চামচ লবণ আর 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে মাখাবো। মাখানো হয়ে গিয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব বাটার। বাটার গরম করে মাছগুলোকে হালকা ভেজে নেব। মাছ ভাজা চলছে, ভাজা শেষ। এখন একই বাটারে, অর্থাৎ মাছ ভাজা বাটারে দিয়ে দেব 1 টেবিল চামচ রসুনের কুচি।
রসুনের কুচিগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ লেবুর রস, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব 1 কাপ পানি। পানি ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই রান্নাটি শুধু সস দিয়ে খেতে ভালো লাগে। শেষে কাঁচামরিচের কুচি ছিটিয়ে দিয়ে পরিবেশনের জন্য নামিয়ে দেব।
ধন্যবাদ সকলকে।